বর্তমানে আমাদের প্রত্যেকটি পরিবারে একটা কমন সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে পরিবারের কোনো না কোনো ব্যক্তিকে আমরা বলি তার মেনিয়া আছে, সে শুচিবাইগ্রস্ত, সে একটা কাজ বারবার করে করে, সে কোনোভাবেই কোনো কাজ ঠিক করে করতে পারে না, তার প্রত্যেকটা কাজে খুব দেরি হয়, ইত্যাদি ইত্যাদি। এই বিষয়টা কিন্তু OCD, obsessive compulsive disorder, যেগুলো আমি প্রথমেই বললাম শুচিবাই, মেনিয়া, খুঁতখুঁতে ইত্যাদি শব্দ দিয়ে আপনারা পরিচিত। এই সমস্যাটি কিন্তু অনেক দেরি হয়ে গেলে একদমই কিওর করা যায় না। এই সমস্যাটি কিন্তু পরিবারকে খুবই অশান্তির মধ্যে রাখে, যে মানুষটির হচ্ছে সেও খুব সমস্যার মধ্যে থাকে, সে ভালো করে সোশ্যাল হতে পারে না, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রতিবন্ধকতার শিকার হতে হয়। প্রথমত ছোট থেকেই কিন্তু এর লক্ষণ দেখা যায়। যদি দেখেন ছোট বয়সে, অল্প বয়সে আপনার পরিবারের কেউ একটা কাজ বারবার করে করছে, খুব জেদি, কোনো কথা শুনতে চায় না, নিজের কাজের কোনো এক্সপ্লেনেশন করতে পারে না, বারবার করে প্রত্যেকটা কাজে দেরি করছে, বারবার করে আপনার বারণ শুনছে না, একই জিনিস একই ভুল বারবার করে করছে, কোনো কাজ ঠিক করে করতে পারছে না, খুবই অগোছালো রয়েছে বা খুবই জিনিসগুলোকে হেলাফেলা করছে, আপনি যেটা বলছেন সেটা তার কাছে গুরুত্ব নেই, তারটাই বেশি গুরুত্বপূর্ণ, সে নিজেকেই সবসময় ঠিক মনে করছে, এরকম অ্যাটিটিউড যদি ছোট থেকে কারোর থাকে তাহলে কিন্তু অনেকটাই OCD গ্রস্ত হওয়ার আগামী দিনে তার সম্ভাবনা থাকতে পারে। তো যদি যেগুলো আমি বললাম সেগুলো যদি দেখছেন যে আপনাদের পরিবারের কোনো সদস্যের অল্প বয়স থেকেই রয়েছে, তাহলে অবশ্যই একজন মেন্টাল হেলথ এক্সপার্টের কাছে গিয়ে অ্যাসেসমেন্ট করানোটা প্রয়োজন যে তার এই বিহেভিয়ারের কারণটা কি, কি কি ফ্যাক্টরস, কি কি ইন্ডিকেটার্স রয়েছে সেগুলো জেনে নেওয়া কিন্তু প্রয়োজন। আপনারা যদি এটাকে সামান্য সমস্যা ভেবে এড়িয়ে যান, বড় হলে ঠিক হয়ে যাবে, আরো বয়স বাড়লে ঠিক হয়ে যাবে বলে যদি এড়িয়ে যান, তাহলে কিন্তু আগামী দিনে গিয়ে OCD হবে, যেটাকে আপনারা যে বিভিন্ন নামে সম্বোধন করে থাকেন, এবং কি হবে, অশান্তি হবে, ঝামেলা হবে, যে ব্যক্তির সমস্যা হচ্ছে সেও কাজে পিছিয়ে পড়বে এবং দুর্বিষহ জীবন হবে। শরীরের সমস্যা যেরকম ডাইরেক্ট ইন্ডিকেটর দেয়, ডাইরেক্ট সিমটমস দেয়, মানসিক সমস্যাও কিন্তু একইভাবে ইন্ডিকেটরস দেবে, সিমটমস দেবে, কিন্তু আমরা সেটাকে গুরুত্ব দিই না বলেই কিন্তু আমরা পরবর্তীকালে গিয়ে জটিল সমস্যায় জর্জরিত হয়। এবারে ধরে নিলাম যে আমরা প্রথমে ইন্ডিকেটরস গুলো দেখতে পাইনি, কিন্তু একটা সময় গিয়ে আমরা বুঝতে পারছি যে না, সে কিন্তু বাতিকগ্রস্ত হয়ে গেছে, সে কিন্তু শুচিবাই হয়ে গেছে, সে কিন্তু খুঁতখুঁতে হয়ে গেছে, তার কিন্তু মেনিয়া হয়ে গেছে। সেই সময় কিন্তু প্রথম আপনাদেরকে দেখে নিতে হবে যে যে ব্যক্তির সমস্যা হচ্ছে তার মধ্যে উপলব্ধিতা রয়েছে নাকি। সে যদি নিজেও কোনো না কোনো 1%ও যদি তার মধ্যে উপলব্ধি বোধ থাকে যে হ্যাঁ আমার সমস্যা তো সত্যিই হচ্ছে, আমি নিজেও এটা সাফার করছি, তাহলে কিন্তু তখনও আশা আছে যে সেটাকে ঠিক করা যাবে। একই সাথে আপনাদের মধ্যেও উপলব্ধি কিন্তু থাকতে হবে যে হ্যাঁ এটা একটা সমস্যা যেটাকে সমাধান করা যায়। তাহলে কিন্তু কাউন্সিলিং এবং মেডিসিনের মাধ্যমে এই OCD কে নিয়ন্ত্রণ করা যায়, OCD কে খুব ভালোভাবে সাপ্রেস করে দেওয়া যায়। কারণ OCD কিন্তু সবসময় যে 100% কিউরেবল তা কিন্তু নয়। এই জন্য বলছি কিউরেবল নয়, তার কারণ বিহেভিয়ারাল প্যাটার্নের সমস্যা কখন হঠাৎ করে কোনো ইন্ডিকেটার্স বা কোনো ট্রিগারের মাধ্যমে জেগে উঠবে না, সেটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় না। এছাড়াও অনেক জায়গাতে আপনারা দেখতে পাবেন যে হয়তো অ্যাড দিচ্ছে যে OCD নিরাময় হয় ইত্যাদি হয় ইত্যাদি। প্রথম কথা বুঝতে হবে যে OCD যখন 100% আপনাকে আঁকড়ে ধরে নিয়েছে, আপনার মধ্যে উপলব্ধি নেই, পরিবারের মধ্যে অশান্তির জন্য উপলব্ধি হয়েছে, কিন্তু প্রকৃতভাবে যে সেটা মানসিক সমস্যা সেটা আপনারা ধরছেন না, আর যা সমস্যা সে কিন্তু কোনোভাবেই মানতে চাইছে না। এরকম স্তরে কিন্তু ট্রিটমেন্ট করা খুব মুশকিল। মেডিসিন দিয়ে দিয়ে, মেডিসিন দিয়ে দিয়ে বিহেভিয়ার নিয়ন্ত্রণ করা কিন্তু সমাধান নয়। কাউন্সিলিংও খুব একটা ভালো প্রভাব ফেলতে পারে না, তার কারণ হচ্ছে তার মধ্যে যে উপলব্ধি বা তার মধ্যে যে কনভিন্স হওয়ার ক্ষমতা সেটা সে হারিয়ে ফেলে। তাই জন্য সব থেকে ভালো হচ্ছে OCD যে প্রথমেই ছোটতেই যদি আপনারা ইন্ডিকেটার্স গুলোকে আইডেন্টিফাই করে অ্যাসেসমেন্ট করাতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বেশ কিছু 7টা 8টা সেশন কাউন্সিলিং করে মোটামুটি ক্লায়েন্টকে বা যার সমস্যা তাকে একটা স্থিতিশীল জায়গায় নিয়ে আসা যায়। তারপরে যদি কোনো সাবকনসিয়াস বিহেভিয়ার তাকে ডিস্টার্ব করে সেক্ষেত্রে কিছুটা মেডিসিনের হেল্প নেওয়া যায়। এরকম ভাবে কিন্তু OCD কে কন্ট্রোল করা যায়। কিন্তু যদি আমি বারবার করে বলছি OCD যদি মাত্রা অতিরিক্ত হয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় OCD কে নিয়ন্ত্রণ করা যায় না, ট্রিটমেন্ট রেজিস্ট হয়ে যায়, OCD তে কোনো ওষুধের কাজ করে না, কোনো কাউন্সিলিং কাজ করে না। অতএব সমস্যা নিয়ে, ঝামেলা নিয়ে, ঝঞ্ঝাট নিয়ে আলাদা হয়ে কিন্তু মানুষকে জীবনে বাঁচতে হয়। তাই জন্য প্রথমেই যে ইন্ডিকেটার্স গুলো আমি বললাম সেগুলোকে মাথায় রাখুন এবং যদি সে মধ্যে আপনি লক্ষণ দেখতে পাচ্ছেন তাহলে সত্বর একজন মেন্টাল হেলথ এক্সপার্টের সাথে যোগাযোগ করুন, কারণ OCD কিন্তু বর্তমানে প্রচন্ড পরিমাণে বাড়ছে এবং এই বাড়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের সামাজিক সমস্যা তৈরি হচ্ছে। তাই OCD কে নিয়ন্ত্রণ করতে হবে, OCD কে কন্ট্রোল করতে হবে। তাই জন্য আপনাদেরকে বারবার বলছি যে কোনো ধরনের symptoms, psychosocial symptoms, psychological symptoms দেখতে পেলে আপনারা এক্সপার্টের সাথে যোগাযোগ করুন। দেরি হয়ে গেলে কিন্তু কোনো উপায় থাকে না, দেরি হয়ে গেলে শুধু সমস্যাটাকে নিয়েই জীবনে চলতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।